এই রোগের ক্ষেত্রে আসলে একবার যাদের কিডনি ড্যামেজ স্টার্ট হয়, এটা যদি সঠিকভাবে যদি আমরা না জানি কোন ধরনের খাবারগুলো আমার কিডনিতে ক্ষতি করতেছে, সেই খাবারটা আমাকে অবশ্যই জানতে হবে। তার পরবর্তীতে অবশ্যই তার পাশাপাশি ডাক্তারের পরামর্শ অতীব জরুরি বিষয়। তো আজকে আমি বলবো যে যে খাবারগুলো আমরা কিডনি রোগীদের ক্ষেত্রে অ্যাভয়েড করতে বলি। তো এখানে কয়েকটা সেগমেন্টে ভাগ করা আছে। যেমন যখন একটা কিডনি বিকল হয়ে যায়, যে আসলে কিডনি বিভিন্ন কিডনির কাজটা হলো যে আমাদের শরীরের যে বিষাক্ত যে পদার্থগুলো আছে, যেগুলো অতিরিক্ত পরিমাণে ইলেকট্রোলাইটস আছে, এটা ব্যালেন্স করার ক্ষেত্রে কিন্তু কিডনির একটা বিশেষ ভূমিকা আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ড্যামেজ কিডনি যাদের হয় তাদের হচ্ছে যে শরীর থেকে যে সোডিয়াম বের করে দেওয়ার যে কার্যক্রমটা আছে সেটা অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। তো সেক্ষেত্রে আমরা আসলে যে খাবারটা আমরা অ্যাভয়েড করা উচিত, এক নম্বর বিষয় হলো যে টেবিল সল্ট, যেটা আমরা খাবারের মধ্যে অতিরিক্ত লবণ খেয়ে থাকি, সেই লবণটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। তার মধ্যে আরো একটা খাবার আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন চিপস চিপস বা যে ধরনের প্রসেসড ফুডগুলা, যেগুলো আমরা হটডগ অথবা প্রসেস মিটগুলো আছে, এগুলো অবশ্যই অ্যাভয়েড করা উচিত। দ্বিতীয় নাম্বার আমরা যদি আসি যে বিভিন্ন মশলা জাতীয় খাবার, যেমন বিভিন্ন রকম ক্যাচাপ বা আমরা সসেস গুলা খেয়ে থাকি, এই সসেসের মধ্যে অতিরিক্ত মাত্রার লবণ দেওয়া থাকে এবং অনেক সময় দেখা যায় যে লবণাক্ত যে বাদামগুলো আছে সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। দ্বিতীয়ত আসি আমরা যে পটাশিয়াম, এটাও একটা শরীরের অনেক অতি গুরুত্বপূর্ণ একটা ইলেকট্রোলাইটস। তো এটা যদি আমাদের শরীরে অধিক মাত্রায় বেড়ে যায়, যাদের কিডনি সমস্যা থাকে তাদের শরীরে অবশ্যই কার্ডিয়াক এরিথমিয়া, যেটা হচ্ছে যে কার্ডিয়াক যে রিদমটা আছে সেটা ইরেগুলারলি ভাবে মুভ করতে থাকে, অনেকটা হচ্ছে ভাইব্রেশন বা কাঁপতে থাকে। তো এই ধরনের সমস্যাটা তৈরি করার জন্য উচ্চ পটাশিয়াম যুক্ত খাবারগুলো অবশ্যই আমাদের অ্যাভয়েড করা উচিত। সেটার মধ্যে যে খাবারগুলো আছে, বিশেষ করে কিছু কমন কিছু ফল আছে, যেমন কলা, কমলা, তরমুজ, তারপর অ্যাভোক্যাডো, বিভিন্ন শুকনো ফল যেগুলো অ্যাপ্রিকট, কিশমিশ, এই জাতীয় খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। এগুলোতে উচ্চমাত্রার প্রোটিন থাকে, পটাশিয়াম থাকে, সে পটাশিয়ামটা। তার মধ্যে আরেকটা শাকসবজির মধ্যে যদি যাই আমরা, সেক্ষেত্রে দেখা যায় যে আলু, মিষ্টি আলু, টমেটো, পালং শাক, রান্না করা ব্রকলি এবং শীতকালীন যে স্কোয়াশগুলো পাওয়া যায়, এগুলো অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় নাম্বার আসি আমরা যে যে ধরনের যে কিডনি বিন বা বিভিন্ন রকমের যে আমরা কালো ধরনের যে বিচি জাতীয় যে ডাল ডালগুলা, যেমন মসুর ডাল আছে, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর সেগমেন্ট আমরা যদি আসি ফসফরাস, ফসফরাস এটাও একটা ইম্পর্টেন্ট ইলেকট্রোলাইটস, যেটা হচ্ছে যে শরীর থেকে অপসারণ করতে পারে না কিডনি রোগীদের ক্ষেত্রে, সেটি হাড় আমাদের যে বোনস আছে বোনসটাকে দুর্বল করে দিতে পারে এবং রক্তনালী, হৃৎপিণ্ড এবং ফুসফুসে ক্যালসিয়াম জমা হতে আহ সহযোগিতা করে। তো সেক্ষেত্রে আমাদের ফসফরাস জাতীয় যে